সিরিয়া এক টুকটা জাহান নামের নাম হয়ে গেছে কোন সেন্সে জাহান নাম বললাম যেখানে মানুষ বসে আছে খোলা আকাশের নিচে রাত কাটায় খোলা আকাশের নিচে খাবার নাই পানি নাই যে কোনো সময় বম পড়তে পারে বাদ দিয়েছে লেবানো ইরাক এসেছিল না বলেছিল যে পারমাণবিক অস্ত্র আছে পাওয়া গেছিল ওখানে লাখ লাখ মানুষকে মেরে শেষ করলো আবু গারিব একটা কারাগারের নাম আছে ওখানে ওখানে যেভাবে নির্যাতন করা হয় সেটা হচ্ছে এই দুনিয়ার জাহিম এই দুনিয়াতেও কাফের মোশরেক মোনাফেকরা বিভিন্ন জাহান বানিয়ে রাখছে এগুলো চোখে দেখা যায় না এই দুনিয়াতেই জাহান্নামের যে শাস্তিগুলা তার কিছুটা স্বাদ তারা ভোগ করানোর চেষ্টা করে এখানে একজন মেয়েকে যদি দশজন মার্কিন সৈন্য মিলে ধর্ষণ করে কিরকম মনে হবে আপনার কাছে বিষয়টা এবং সেই বোন যদি আমাদের কোন মুসলিম বোন হয় কি করতে চাচ্ছেন আপনারা এই মোবাইলে ভিডিও করে আর সেলফি তুলে আর শোডাউন করে কি প্রমাণ করতে চাচ্ছেন বাস্তবতা সম্পর্কে আপনাদের কোনো খবরই তো নাই কোন খবর নাই তোমাদের ইয়াং জেনারেশনের আগামী দিনে বাইতুন মোকাদ্দাস এই দাড়ি এই দাঁড়ি পাকা মানুষগুলো জয় করবে না এই দাড়ি পাকা মানুষগুলো হয়তো পৃথিবীতে সর্বোচ্চ বিশ ত্রিশ বছর থাকবে সর্বোচ্চ আল্লাহ ভালো জানে জেনারেশন এটাই বলে জেনারেশনের কথা হচ্ছে আগামী দিনে বিজয় হবে হাতে হাতে যুবকদের তো তার তো কোনো ফিলিংসই নাই যে সারা বিশ্বে কি হচ্ছে কোনো খবরই নাই মিডিয়া কিছু পশ্চিমা মিডিয়া থেকে কিছু খবর দেখে ওগুলোকে সত্য মনে করা শুরু করে কিছু মানুষ মাথা ধোলাই করে দেয় ওটাই সত্য মনে করা শুরু করে মাঝে মাঝে আল্লাহ রবুল্লাহ আলমের কিছু ঘটনা ঘটান যে ঘটনাগুলো সমাজের মানুষের মধ্যে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেয় যে কারা হকের পথে আছে কারা বাতিলের পথে আছে এই সারা বিশ্বের এই গাজা ইস্যু প্যালেস্টাইন ইস্যুটা বিগত একশো বছর থেকে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিচ্ছে কারা সত্যিকারের কাফের কারা সত্যিকারের জালেম কারা সত্যিকারের মজলুম কারা সত্যিকারের মোনাফেক এখনো যদি আপনার চিনতে বাকি থাকে বা আপনি ব্যর্থ হন তাহলে আপনার জন্য আমার নাসি হক আপনি প্রত্যেক জুমায় সুরা কাহাফ করেন কোন সুরা কারণ সুরা কাহাফ করলে মানুষ দাজ্জালকে চিনতে পারে সুরা কাহাফ করলে মানুষের অন্তর দৃষ্টিটা খুলে যায় কারণ ওখানে মৌসা এবং খিদির আলী ইসলামের যে ঘটনা আছে ওই ঘটনা আপনাকে চিনাই দিবে কোনটা হক কোনটা বাতিল ওই ঘটনা আপনাকে চিনাই দিবে যা চোখে দেখা যায় তা সবসময় সত্য না যা পিছনে থাকে তা সত্য যা দেখা যায় না আমরা কি এই পর্যন্ত একটা পারমাণবিক মিসাইল তৈরি করতে পারছি আমাদেরকে পশ্চিমারা ভয় করবে আমার মতো যত ইমান থাকুক আপনাদের মতো যত মাদ্রাসা থাক যত আল ওলামায় থাক যত বড় বড় বিশ্ববিদ্যালয় করেন দারুল হিলিম করেন ইফতা দেন যত কিছুই করেন যদি সামরিক কোনো বিষয় চলে আসে ওরা কি আমাদেরকে ভয় করবে আদৌ বরং দেখা যাবে আমরা ওদেরকে ভয় করতেছি কেন ওদের কাছে এত বড় বড় মিসাইল আছে এত বড় বড় পারো মারবি আছে কিছু বলা যাবে না বললে যদি মেরে দেয় একটা মেরে দিলে বাংলাদেশ পানির তলে চলে যাবে এই ভয়ে আমরা কিছু করতে পারবো এখন আমাকে বলেন ইসলাম কি আমাদেরকে প্রযুক্তিগত উন্নয়নে বাধা দিয়েছিল তাহলে আমরা আজ পর্যন্ত বিগত পঞ্চাশ বছরে একটা মিসাইলও তৈরি করতে পারলাম না কেন এই মিসাইলগুলো কি মাদ্রাসার ছেলে পেলে তৈরি করবে না জেনারেল লাইনের ছেলে তৈরি করবে তারা জেনারেল লাইনে ছেলে পেলেদের শিক্ষার কি অবস্থা তারা কেন তৈরি করতে পারলো না তাদের পিছনে তো কোটি কোটি টাকার ফান্ডিং হয় বাজেট হয় মাদ্রাসার পিছনে কয় টাকার ফান্ডিং হয় মাদ্রাসা দারুল এলিম ওলামায়ডিউস করবে দারুল এলিমগুলো আপনাকে আলেম প্রডিউস করবে তারা তো আপনাকে যোদ্ধা তৈরি করে দিবে না তারা আপনাকে মিসাইল তৈরি করে দিবে না তারা আপনাকে জিডিপি বাড়াই দিবে না তারা আপনাকে ক্ষেপণাস্ত্র তৈরি করে দিবে না আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করে দিবে না এগুলো কে তৈরি করবে সেই জেনারেল শিক্ষিত প্রজন্মের দিকে আপনি আমিও তো সেই ব্যাকগ্রাউন্ডের মানুষ আমরা তো সেই মানুষ আপনি আমাকে দেখেন এই জেনারেশন যেটা তৈরি হয়েছে তারা সাইন্টিফিক ক্ষেত্রে কি উন্নতিটা করেছে ওরা কি আবিষ্কার করেছে কি আবিষ্কার করেছে ওরা তারা অস্ত্র অস্ত্রশস্ত্র দিকে কি উন্নতি করতে পেরেছে তার অর্থনীতিতে কি ভূমিকা রাখছে তারা দেশের রাজনীতিতে কি ভূমিকা রাখছে আমি বিগত ত্রিশ বছরের এই প্রজন্মটার কথা বলছি আমি একাত্তর সালের জেনারেশনের কথা বলছি না তাদের কাছে কিছুই ছিল না ওই সময় দাদাদের কাছে তারা ওই সময় আমরা যা খাই তাও খেতে পারতো না তারপরেও গেরিলা প্রশিক্ষণ নিয়ে পাকিস্তানিদের সাথে লড়েছিল নয় মাসের স্বাধীনতা ছিনিয়ে আনস এই জেনারেশনটা করতে পারবে এই জেনারেশনটাকে যেভাবে শিক্ষা শিক্ষা দিচ্ছেন তাদের পড়াশোনা তাদের সিলেবাস এগুলো পরে তারা কি দিচ্ছে জাতিকে একটু ঠান্ডা মাথায় ভাবেন তো এগুলো একটু ভাবেন ঠান্ডা মাথায় তারা আমাদেরকে নৈতিকতা দিতে পারলো কি না তারা আমাদেরকে একটা আখলা দিতে পারলো চরিত্র দিতে পারলো তারা কি আমাদেরকে প্রযুক্তিগত উন্নয়ন দিতে পারলো তারা কি আমাদের রাজনীতিতে কোনো ভূমিকা রাখতে পারলো বলছেন তরুণরা আগামী দিনে দেশ চালাবে কোন তরুণ কোন তরুণ দেশ চালাবে তো টিকটক নিয়েই পড়ে আসে বলেন যার হাতে যে বাবা যে মেয়েটাকে স্মার্টফোন তুলে দিয়েছেন তার জীবনটা প্রধান ছেলেটার হাতে বাইক দিয়েছেন ছেলেটাকে বাইক দিয়েছেন ওর তো আমারই তো ছোট ভাই জীবনের কোনো উদ্দেশ্যই না জীবনে একটা লক্ষ্য থাকে লক্ষ্য ভীষণ ইসরায়েলের ইসরায়েলের এক একটা যুবক এক একটা কিশোর তাদের জীবনের লক্ষ্য কি জানেন জানেন জীবনের লক্ষ্য যে সারা জীবনে কমপক্ষে একজন ফিলিস্তিনে হল ওদের ওখানে সবাইকে মিনিমাম এক থেকে দুই বছর সামরিক প্রশিক্ষণ দেওয়া হয় প্রত্যেক যুবককে এগুলো আপনারা জানেন সবার সিভিল সিভিলাইজ মানে আমরা যেটা বলি সিভিলিয়ান আর একটা থেকে মিলিটারি উইংস উত্তর কোরিয়া চায়না দক্ষিণ কোরিয়া এই এই কান্ট্রিগুলোতে দেখা যায় সিভিলিয়ানসদেরকে কমপক্ষে ছয় মাস বা এক বছরের ট্রেনিং দেওয়া হয় যাতে ওরাও যদি কখনো প্রয়োজন হয় যেন জাতি গঠনের ভূমিকা রাখতে পারে আমাদের মতো মুসলিম এগুলো নাই আপনার আগে আমি আপনাদেরকে একটা জিনিস বোঝাতে চাচ্ছিলাম যে আমরা যে জেনারেশনের কথাটা বলছি আর যে জেনারেশনকে নিয়ে গর্ব করছি আমরা যে স্বাধীনতার কথা বলছি আমরা যে এগিয়ে যাওয়ার কথা বলছি আদতে আমাদের এই জেনারেশনটা সত্যি অর্থে আগাতে পারতেছে কিনা শিক্ষার কি দশা ওদের আখলাখের কি দশা তাস্কিয়ার কি দশা লক্ষ লক্ষ ছেলে বাংলাদেশের বেনামাজি পড়ে আছে এরা কিন্তু পড়াশোনা করে এদের পিছনে আপনি টাকা পয়সা খরচ করেন স্কুলে পড়ান ইউনিভার্সিটিতে পড়ান বিশেষ কোচিং করাচ্ছেন সবই করতেছেন নামাজ পড়ে না ওদের টিচারদেরকে দেখালাম সব টিচারকে আপনি বসান আমি চ্যালেঞ্জ করতেছি নাইনটি ফাইভ পার্সেন্ট ঘুরাম হবে না এই এইসব পুরো প্রতিষ্ঠানগুলোতে বহু মেয়েরা পড়াশোনা করতেছে তাদের এই পর্দা করে না আমরা কোন জাতি নিয়ে লড়াই করতে চাচ্ছি বলেন কোনো লাভ নাই এখানে বড় বড় স্লোগান দিয়ে আমি বলতে পারি অনেক কিছুই কিন্তু আগতে যা হচ্ছে দিন ইসলাম বাংলার মাটিতে দশ পার্সেন্ট মানুষের কাছে সংকীর্ণ হয়ে গেছে বাকি নাইনটি পার্সেন্ট মানুষ বেশিরভাগই কোনো না কোনোভাবে আল্লাহ দ্রোহিতার মধ্যে লিপ্ত আছে হয় পড়াশোনার মধ্যে না হলে অর্থনীতি না রাজনীতি না হলে সংস্কৃতি কোনো না কোনো জায়গায় আল্লাহ রোহিতা করছে নি করছে এই জেনারেশনটাকে দিয়ে আপনি ইসলামের বিজয়টা পাবেন না এটা আগে প্রথম কথা আজকে আমার এই জেনারেশনটাকে দিয়ে হবে না আর আমরা যেগুলো নিয়ে লাফালাফি করছি আদতে আমরা এই বিশ্বে এখনো স্বাধীন হয় নাই একটা স্বাধীন জাতি মানে ওমর ইবরুল খাত্তাবের শাসন একটা মুসলিম ভাইয়ের দিকে চোখ তুলে দাঁড়াতে পারবে না এর নাম স্বাধীনতা একটা মুসলিম বোনকে উঠাই নিয়ে ধর্ষণ করতে পারবে না এর নাম স্বাধীনতা একজন মায়ের বুক তারা অন্যায় ভাবে খালি করতে পারবে না যদি করে পুরো জাতি মিলে প্রতিহত করবে এর নাম স্বাধীনতা পুরো পশ্চিমাদের শক্তি ইসলামের বিরুদ্ধে যত শক্তি কাফের তাগুত মশ্রেক মোনাফেক আমার কথায় উঠবে আমার কথায় বসবে এর নাম স্বাধীনতা কোন জায়গায় আছেন আপনারা কি নিয়ে লাফালাফি করেন আমরা অবশ্যই গর্বিত কিন্তু আমরা এখানে পথ চলা থামাই দিতে পারি না যতক্ষণ পর্যন্ত এই বিশ্বে এই জায়নিজদের আগ্রাসন আছে পশ্চিমাদের আগ্রাসন আছে আমাদের মুসলিম ভাইদেরকে এরকম দমন নিপীড়ন করতে থাকবে আমরা আদতে কখনো স্বাধীন হতে পারিনি